৫৬টি জাতিগোষ্ঠীর প্রায় ১৫০ কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে ৫,০০০ বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি খোঁজাচা প্রেমা। নতুন যুগ অভিন্ন ভবিষ্যৎ প্রতিপাদ্যে চীনে অনুষ্ঠিত হয়ে গেল সপ্তম চীন আন্তর্জাতিক আমদানি মেলা। এবারের মেলার নতুন প্রযুক্তি বেশি আকৃষ্ট করেছে ক্রেতা, দর্শনার্থী ও ব্যবসায়ীদের। পাশাপাশি গেল বছরের চেয়ে বেশি চুক্তি স্বাক্ষরও হয়েছে এবারের মেলায়। ৫ নভেম্বর থেকে ১০ নভেম্বর পর্যন্ত চলা আমদানি মেলায় কি কি ছিল প্রধান আকর্ষণ, দেশ বিদেশের অংশগ্রহণকারীরা কি বলেছে, এই নিয়ে থাকছে বিস্তারিত। জানাবো আফরিন মিমের প্রতিবেদনে।
বিশ্বের প্রথম আন্তর্জাতিক পর্যায়ের আমদানি মেলা চীন আন্তর্জাতিক আমদানি মেলা সম্প্রতি চীনের সাংহাই মিউনিসিপ্যালিটির ন্যাশনাল এক্সিবিশন অ্যান্ড কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হয়ে গেল এই মেলার সপ্তম আসর। প্রতিবারের মতো নতুন প্রযুক্তির নানা পণ্যের জমকালো প্রদর্শনী দেখা যায় এবারের মেলায়। নতুন যুগ অভিন্ন ভবিষ্যৎ প্রতিপাদ্যে এবারের মেলা উদ্বোধন করেন চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াং। পাশাপাশি উদ্বোধনী অনুষ্ঠানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এবং সার্বিয়ার প্রধানমন্ত্রী মিলো ভুচেভিকের মতো বিভিন্ন দেশের নেতারাও অংশ নেন। ৪,২০,০০০ বর্গমিটারেরও বেশি প্রদর্শনী অঞ্চল নিয়ে চলে এবারের মেলা, যেখানে অংশ নেয় ১২৯টি দেশ, অঞ্চল এবং আন্তর্জাতিক সংস্থার প্রায় ৩,৫০০ কোম্পানি। এর মধ্যে বিশ্বের সেরা ৫০০ শিল্প প্রতিষ্ঠানের অর্ধেকেরও বেশি রয়েছে। তাছাড়া টানা ৭ বছর ধরে মেলায় অংশগ্রহণ করেছে এমন ১৮৬টি শিল্প প্রতিষ্ঠান ও সংস্থা অংশগ্রহণ করে। আর বার্ষিক এ মেলায় ৪৫০টি নতুন পণ্য, প্রযুক্তি এবং পরিষেবা প্রদর্শন করেন তারা। এবারের মেলায় প্রদর্শিত হয় চীনের সর্বশেষ প্রযুক্তি। এর মধ্যে রয়েছে চ্যাংয়ে ৬ চন্দ্রপ্রোব, গভীর সমুদ্রের মানুষ বহনকারী সাবমার্সিবল যান, হিউম্যানয়েড রোবট এবং বিশেষ স্মার্টফোন।
ব্রেইন কম্পিউটার ইন্টারফেস ও শিল্প রোবটের দেখাও মেলে এবারের মেলায়। এই আমদানি মেলায় প্রথম ব্রেইন পেসমেকার নিয়ে আসে বিশ্বের অন্যতম বৃহত্তম medical device company Medtronic. Asia Pacific অঞ্চলে উন্নত ব্রেইন কম্পিউটার ইন্টারফেস এবং কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির মাধ্যমে ব্রেইন পেসমেকার বিভিন্ন রোগে আক্রান্ত রোগীদের সাহায্য করে থাকে।
那我们的大脑、我们的神经
আমাদের মস্তিষ্ক এবং স্নায়ু ব্যবস্থা একটি বিশাল মহাবিশ্বের মতো এবং বুদ্ধিমান সংবেদনশীলতা মস্তিষ্কের রোগ সম্পর্কিত সংকেতগুলো শনাক্ত ও ক্যাপচার করতে পারে। উদাহরণস্বরূপ, মৃগী এবং অনেক স্নায়ুবিজ্ঞান সম্পর্কিত রোগগুলো সংকেতের মাধ্যমে অনুসন্ধান করে চিকিৎসা করা সম্ভব।
的信号相关的探索有可能得以解决。
এছাড়া দেখা মেলে বিভিন্ন আধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবাদানকারী রোবটেরও। তাই তো মেলা থেকে উন্নত সার্জিক্যাল রোবট কিনতে এসেছে চীনের প্রাইভেট স্বাস্থ্য সেবা প্রদানকারী প্রতিষ্ঠান ইউনাইটেড ফ্যামিলি হেলথ কেয়ার।
手术机器人，我觉得带来好处是几方面。第一呢，创伤更小。
আমি মনে করি সার্জিক্যাল রোবটের উপকারিতা অনেক। এর মাধ্যমে রোগীরা দ্রুত হাসপাতাল থেকে ছাড়পত্র পায়। পাশাপাশি সঠিক অপারেশন করতেও সক্ষম। এটি বিশেষ করে এন্ডোভাস্কুলার এবং পালমোনারি সার্জারিতে বেশি ব্যবহৃত হয়। আমি বিশ্বাস করি যে চীনে সার্জিক্যাল রোবটের জনপ্রিয়তা আগামী কয়েক বছরে অনেক বাড়বে।
相 信手术机器人未来几年在中国普及率会快速上升。
এবারের মেলায় ৭৯,০০০ বর্গমিটার জায়গা জুড়ে প্রদর্শিত হয় বিশ্বের প্রযুক্তি নির্ভর কৃষিপণ্য। এবার বেশি দৃষ্টি কাড়ে চীনের উত্তর পশ্চিমাঞ্চলের নিংশিয়া হুই স্বায়ত্তশাসিত অঞ্চলের লবণাক্ত ক্ষারযুক্ত জমির মাটির নমুনা। এবারের আমদানি মেলার প্রথম দিনেই প্রথম ৫০ মিলিয়ন মার্কিন ডলারের চুক্তি স্বাক্ষর হয়। আর শেষ দিন পর্যন্ত ৮০.০১ বিলিয়ন মার্কিন ডলারের রেকর্ড পণ্য ও পরিষেবা বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা গত বছরের তুলনায় ২% বেশি। চীন আন্তর্জাতিক আমদানি মেলার পুরাতন বন্ধু বাংলাদেশ। তাই তো গেল কয়েকবারের মতো এবারের মেলায়ও অংশ নেয় বাংলাদেশ। সাংহাই আমদানি মেলায় শুধু পণ্য ও পরিষেবার বিনিময় হয় তা নয়, সংস্কৃতি ও চেতনার বিনিময়ও ঘটে। ২০১৮ সালে চালু হওয়া চীন আন্তর্জাতিক আমদানি মেলা হল বিশ্বের প্রথম আমদানি ভিত্তিক জাতীয় পর্যায়ের এক্সপো। ৫ নভেম্বর থেকে শুরু হওয়া এই মেলা চলে ১০ নভেম্বর পর্যন্ত। Afrin Mim, CMG Bangla.
ঘুম থেকে উঠে উড়ন্ত ট্যাক্সিতে চড়ে বাড়ি থেকে অফিসে যাওয়া, এরপর ড্রোনের মাধ্যমে টেক আউট রিসিভ করা, কিংবা ধরুন হট এয়ার বেলুনে চড়ে হাজির হলেন বিয়ের অনুষ্ঠানে, এই সবই হল অত্যাধুনিক প্রযুক্তির কম উচ্চতা অর্থনীতির উদাহরণ। এমন দৃশ্য এখন আরও শুধু সিনেমায় নয়, বাস্তবে দেখা যাচ্ছে চীনে।
ভূমি থেকে ১,০০০ মিটার উপর দিয়ে ড্রোন বা উড়ন্ত বাহনের মাধ্যমে কোনো কিছু পরিবহন বা যাত্রী আনা নেয়া করাটাকেই বলা হচ্ছে কম উচ্চতার অর্থনীতি। আর এই অর্থনীতি এখন ফুলে ফেঁপে উঠছে চীনে। সাম্প্রতিক বছরগুলোতে চীনে এটি রীতিমতো একটি নতুন ধারার শিল্পে পরিণত হয়েছে। আশাতীত দ্রুত গতিতে এগিয়ে যাওয়া এ শিল্প প্রমাণ করেছে এ খাতে চীনের সক্ষমতা, সেই সঙ্গে খুলে দিয়েছে বিশ্ব অর্থনীতির এক নতুন দরজা। ২০২৪ সালে চীনের কম উচ্চতার অর্থনীতির বিষয়টি অন্তর্ভুক্ত করা হয় সরকারি প্রতিবেদনে, যা বাস্তবায়িত হতে শুরু করেছে এবং চীনের শহরগুলো দিনে দিনে হয়ে উঠছে আরও বুদ্ধিমান প্রযুক্তি নির্ভর। সেই সঙ্গে নানা ধরনের উড়ন্ত পরিবহনেও আসছে বৈপ্লবিক পরিবর্তন। এমনকি নিত্যদিনের চলাফেরাতেও দেখা যাচ্ছে এই কম উচ্চতার অর্থনীতির প্রতিফলন। সাংহাইয়ের কিছু কেন্দ্রে পর্যটকরা হেলিকপ্টারের মাধ্যমে হুয়াংফু নদী এবং সাংহাইয়ের বাণিজ্য কেন্দ্র লুচিয়াচিউর দৃশ্য উপভোগ করতে পারছেন।
就是我们上海黄浦江的这个
এটি সাংহাই হুয়াংফু নদীর উপরে কম উচ্চতার একটি সাংস্কৃতিক পর্যটন প্রকল্প। এই রুট লুংহুয়া বিমানবন্দর থেকে শুরু করে ২৪ কিলোমিটার বিস্তৃত। এটি পাড়ি দিতে সময় লাগে ১০ মিনিট। আমরা ওরিয়েন্টাল পার্ল টিভি টাওয়ার সহ সাংহাইয়ের তিনটি ল্যান্ডমার্ক ভবন দেখতে পারি এর মাধ্যমে।
明珠这些上海经典的旅游景点。
কম উচ্চতার অর্থনীতির কেন্দ্রে রয়েছে ড্রোন। চীনের ড্রোন শিল্প এখন বিশ্বে প্রথম কাতারে রয়েছে। বিশেষ করে চীনের তৈরি বেসামরিক ড্রোনগুলো বিশ্বের ড্রোন বাজারের ৭০%ই দখল করে আছে। সম্প্রতি চীন ২০টি বেসামরিক মানববিহীন বিমান চালনার বেস টেস্ট এলাকাও চালু করেছে।
无人机基地应该是在低空经济中的一个重要组成部分。
কম উচ্চতার অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ ড্রোন কেন্দ্র। এটি ড্রোন টেক অফ ও ল্যান্ডিং সুবিধা, ড্রোন ফ্লাইট পরিচালনা, ড্রোন প্রয়োগের পরিষেবা প্ল্যাটফর্ম নির্মাণ এবং ড্রোনের জন্য প্রয়োজনীয় কিছু প্ল্যাটফর্ম সহ নানা ফাংশনগুলোকে এক ছাদের তলায় নিয়ে আসে।
功能性检测啊，这些平台的这个功能的这个集成。
ড্রোন ছাড়াও কম উচ্চতার অর্থনীতির আরেক উদ্ভাবন ইভটল। সপ্তম চীন আন্তর্জাতিক আমদানি মেলা CIIE এর একাধিক বুথে ইভটলের বেশ কিছু ড্রোনের প্রোটোটাইপ দেখানো হয়েছে, যেগুলো কিনা ভবিষ্যৎ ভ্রমণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। CIIE এর সবচেয়ে বড় প্রদর্শনী পণ্য হিসেবে ভার্ট্যাক্সি কোম্পানি প্রদর্শিত M1 বিশ্বে প্রথমবারের মতো প্রদর্শিত হয়েছে। এটি কোম্পানিটির প্রচারেও বেশ কাজে এসেছে।
这是我们第二次参加进博会，我们在第6届进博会的时候。
দ্বিতীয়বারের মতো আমার কোম্পানি CIIE-তে অংশ নিয়েছে। ষষ্ঠ চীন আন্তর্জাতিক আমদানি মেলায় আমার কোম্পানি ছিল অংশগ্রহণকারীদের মধ্যে একমাত্র কম উচ্চতার অর্থনীতির কোম্পানি। এবার অবশ্য আমার প্রতিষ্ঠান ছাড়াও অন্য ব্যবসায়ীরা CIIE-তে এসেছে। এতে বোঝা যায় চলতি বছরে কম উচ্চতা অর্থনীতির প্রতি সবার মনোযোগ আরও বেড়েছে।
行业的一个发展，我们的更多的一些应用场景，更多的新产品，他们也非常有兴趣把我们的产品引进到他们的国家这个使用啊，甚至还有希望我们那么出国去做一些这个商业上的推广和业务的拓展工作。
অনেক দেশই এখন চীনের বৈদ্যুতিক বিমান ও ড্রোন শিল্পের বিকাশের প্রতি উন্মুখ হয়ে আছে। চীনা পণ্যগুলো তাদের দেশে নিয়ে যাওয়া বা এর ব্যবসা সম্প্রসারণে অংশ নিতে তারা বেশ আগ্রহী। Shanta Maria, CMG Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা ও জানা চীনে। চীনে বৈদ্যুতিক জ্বালানি গাড়ির পাশাপাশি বেড়ে চলেছে বিকল্প জ্বালানির গাড়িও। এর মধ্যে বাড়ছে পরিবেশ বান্ধব হাইড্রোজেন ফিউল সেল চালিত যানবাহনের সংখ্যা। ছোট ও মাঝারি থেকে শুরু করে যাত্রীবাহী বাস এবং নির্মাণ কাজের বড় পরিবহনও এখন চলছে ফিউল সেলের শক্তিকে। বিস্তারিত প্রতিবেদনে।
শুধু বিদ্যুৎ নয়, চীনে বেড়েছে পরিবেশ বান্ধব আরও কিছু বিকল্প জ্বালানির গাড়ি। আর এ তালিকায় এগিয়ে আছে এমন উন্নত প্রযুক্তির গাড়ি যা চলছে হাইড্রোজেন ফুয়েল সেলে। ২০৩৫ সালের মধ্যে চীন জুড়ে এমন গাড়ির সংখ্যা ১০ লাখ ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। হাইড্রোজেন চালিত গাড়ির সংখ্যার সঙ্গে বাড়ছে হাইড্রোজেন গ্যাস এবং এর ফুয়েলিং স্টেশনের চাহিদা। এতে করে এ সংক্রান্ত বাণিজ্যে দেখা যাচ্ছে নতুনের হাতছানি। বিশেষজ্ঞরা বলছেন, চীনে বেশি করে হাইড্রোজেন স্টেশন স্থাপন করার এখনই উপযুক্ত সময়।
这意味着氢燃料电池汽
hydrogen fuel cell চালিত গাড়ির এ বৃদ্ধি দেখে বোঝা যায়, চীনে এ সংক্রান্ত শিল্প একটি মাইল ফলক ছুঁয়েছে। পরিবেশবান্ধব যাতায়াত ও কম কার্বন পরিবহন ব্যবস্থা গড়ে তোলার ক্ষেত্রে এটি একটি সহায়ক মডেল হবে।
构建低碳环保的交通体系。
চীন গত কয়েক বছরে হাইড্রোজেন ফুয়েল সেল গাড়ির বাণিজ্যিক ব্যবহার সম্প্রসারণে দৃঢ় পদক্ষেপ নিয়েছে। দক্ষিণ চীনের কুয়াংদুং প্রদেশের রাজধানী কুয়াংচৌতে ইতোমধ্যে ১৪০টিরও বেশি হাইড্রোজেন চালিত গাড়ি চালু হয়েছে। সাংহাইতে ২০২২ সাল থেকেই বড় আকারের হাইড্রোজেন ফুয়েল সেল গাড়ির পরীক্ষামূলক ব্যবহার চালিয়ে আসছে চীনের শীর্ষ গাড়ি নির্মাতা SAIC motor. উত্তর চীনেও চলছে একই ধরনের কর্মসূচি। সেখানকার ইনার মঙ্গোলিয়ার স্বায়ত্তশাসিত অঞ্চলের সিলিঙ্গোল লীগের একটি খনিতে ৩৬টি হাইড্রোজেন ট্যাঙ্ক চালিত একটি ভারী লোডার ট্রাক চালাতে শুরু করেছে। হাইড্রোজেন ও বিদ্যুতে চালিত যানটি বছরে প্রায় ১,০০০ টন কার্বন নিঃসরণ কমাবে বলে জানানো হয়েছে। Nazmul Haque Raiyan, CMG Bangla.
জন্ম থেকেই সেরেব্রাল পালসিতে আক্রান্ত চুয়াংচুয়াং শুধু স্বাভাবিক হাঁটা চলাই নয়, কারো সাহায্য ছাড়া সে উঠতে বসতেও পারত না। কিন্তু এতে হতাশ হননি তার চীনা বাবা মা। প্রতিদিন 10 ঘন্টা করে দীর্ঘ 9 বছর ধরে চেষ্টা করেন সন্তানকে সুস্থ করতে। তাদের এই প্রচেষ্টায় আর্থিক সংকট দেখা দিলেও হাল ছাড়ে দেননি তারা। তাদের অদম্য প্রচেষ্টায় 10 বছর বয়সে হাঁটতে শুরু করে চুয়াংচুয়াং। এখন সেই স্বপ্ন দেখছে স্কুলে ভর্তি হওয়ার।
পশ্চিম চীনের চেচিয়াং প্রদেশের রুইয়ান কাউন্টির ৯ বছরের শিশু চুয়াংচুয়াং।
বয়স যখন ৮ মাস তখনও হামাগুড়ি দিতে পারত না সে, বসতেও পারত না। সমস্যাটা বুঝতে দেরি হল না বাবা মায়ের। সেরিব্রাল পালসিতে আক্রান্ত চুয়াং চুয়াং, যে কারণে স্বাভাবিক হাঁটাচলা এক প্রকার বন্ধ হয়ে গিয়েছিল তার। কিন্তু হাল ছেড়ে দেননি বাবা মা। সকালের নাস্তা তৈরি থেকে শুরু করে চুয়াং চুয়াংকে ঘুম থেকে জাগিয়ে তুলতেন তার মা ওয়াং লি। চুয়াংয়ের শরীরের জয়েন্টগুলোতে সংকোচন এবং অঙ্গবিকৃতির কারণে স্বাভাবিক কাজকর্ম সে করতেই পারত না। তাকে গোসল করানো, জামা কাপড় পরানো সবই করে দিতে হতো অন্যকে। ৫ বছর বয়সে চুয়াংয়ের শরীরে দেখা দেয় ক্ষয়ের লক্ষণ। তার মাংসপেশিগুলো ছিল দুর্বল, এমনকি দেয়াল ধরেও দাঁড়াতে পারত না সে।
肌肉啊什么的，
যখন চুয়াং চুয়াংয়ের বয়স ৪ কি ৫ বছর, তখন পেশিতে ক্ষয় দেখা দেয়। তার মাথা ও হাঁটু অসমান হয়ে যায়। আমরা সিদ্ধান্ত নিলাম তার অবস্থার উন্নতি করতেই হবে।
肌肉啊什 么的，就开始肌 肉萎缩了，这些 都开始有出现了。
তখন একটি পুনর্বাসন কেন্দ্রে যোগাযোগ করি এবং তাকে ভর্তি করাই। শুরুতে হামাগুড়ি দেওয়ানোর চেষ্টা শুরু হয়। ধীরে ধীরে অবস্থার কিছুটা উন্নতি হয়, তবে তখন নিজে থেকে সে দাঁড়াতে পারত না।
肌肉啊什么都开始有出现了。
পুনর্বাসন প্রশিক্ষণ কেন্দ্রে চুয়াং চুয়াংয়ের শারীরিক অবস্থার উন্নতি হলেও এখানকার খরচ ছিল খুবই বেশি, যা বহন করা চুয়াং চুয়াংয়ের মা বাবার জন্য ছিল বেশ কষ্টসাধ্য।
没有选择的路了，你放弃
২ বছর ধরে খরচ বহন করেছে। বছরে খরচ হতো প্রায় ৭০ থেকে ৮০ হাজার ইউয়ান। আর্থিক টানাপোড়েনে পড়ে যাই, তবু হাল ছেড়ে দেইনি। আমাদের কাছে কোনো বিকল্পও ছিল না। যদি বন্ধ করে দিতাম তাহলে চুয়াংয়ের ভালো হওয়ার আর কোনো আশাই থাকত না।
是好转的那个希望。
চুয়াং চুয়াংয়ের যত্ন আত্তিতে যেন কোনো কমতি না পড়ে সেজন্য চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন ওয়াং। আয়ের সম্বল তখন একটি কম্পিউটার মেরামতের দোকান। ওয়াং সিদ্ধান্ত নিলেন পুনর্বাসন কেন্দ্রের থেরাপি কৌশলগুলো নিজেই শিখে নেবেন। শুরু হল থেরাপি নিয়ে মা ওয়াংলির পড়াশোনা। ভর্তি হন অনলাইন কোর্সেও। যেখানেই যে বিশেষজ্ঞ পেয়েছেন টুকে নিয়েছেন তাদের পরামর্শ। এরপর প্রথমেই শুরু করলেন সন্তানের সহ্য ক্ষমতা বাড়ানোর একটি প্রশিক্ষণ। সেই সঙ্গে চলল নিয়মিত প্রথাগত চীনা থেরাপি।
মা ওয়াংলির এই সিদ্ধান্তের পরই চুয়াং চুয়াংয়ের বাবা খুই নিজে তৈরি করলেন কিছু প্রশিক্ষণ সহায়ক যন্ত্রপাতি, যার মাধ্যমে ওয়াং তার ছেলেকে প্রতিদিন প্র্যাকটিস করাতেন। খাওয়া ও ঘুমের সময় ছাড়া পুরোটা সময় চলত চীনের ঐতিহ্যবাহী নানা ব্যায়াম। ৭ মে ২০২৪ তারিখে ঘটে প্রথম অলৌকিক ঘটনা। বাবা মনোযোগ দিয়ে কাজ করছিলেন কম্পিউটারে। তখন চুয়াং চুয়াং ধীরে ধীরে চেয়ার থেকে দাঁড়াতে শুরু করে। এরপর হেঁটেই বাবার কাছে আসতে শুরু করে সে। ৯ বছর বয়সে সে নিজে থেকে প্রথম নিজের পায়ে দাঁড়ায়।
就是挠头嘛。
আমি কম্পিউটারে কাজ করছিলাম, দেখি চুয়াং চুয়াং নিজে নিজেই হেঁটে আমার কাছে আসলো। খুব ভয়ে ছিলাম যে ও পড়ে যায় কিনা। তারপর যখন সে আমার কাছে এলো, সাথে সাথেই ওর মাকে ডাকলাম। তখন আমরা তাকে সহযোগিতা করতে চাইলেও সে তা নিল না। সে ধীরে ধীরে আমাদের সামনে থেকে হেঁটে গেল। আমাদেরকে সে দেখাতে চাইল যে সে এখন হাঁটতে পারে। এটা ছিল আমাদের সবচেয়ে আনন্দের দিন।
展示给你看，反正那天是最开心的时候。
এখন চুয়াং চুয়াং তার প্রতিদিনকার প্রশিক্ষণের সঙ্গে শিখছে চীনা বর্ণমালা ও সংখ্যা। এরপর ভর্তি হবে স্কুলে। শারীরিক প্রতিবন্ধকতা ও চলমান থেরাপির কারণে এতদিন স্কুল বন্ধ ছিল তার। মা বাবার একাগ্রতা ও ধৈর্যের ফল হিসেবে এখন নিজে নিজে হাঁটতে পারছে চুয়াং চুয়াং। তাই সাধারণ স্কুল এখন আর তার জন্য বাধা নয়। Faisal Abdullah, CMG Bangla.
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।